রেশনে অ্যাকাউন্ট আতঙ্ক, গ্রাহকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কের সিদ্ধান্ত কেন্দ্রের। ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে ঢুকবে, যুক্তি কেন্দ্রের। আধার লিঙ্ক করার সময় সমস্যায় একটা ভীতি দ্বিধা কাজ করেছিল। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হলে আপনি কি সেই সমস্যায় পড়বেন বলে মনে হয়? এইসব নানান প্রশ্নের উত্তরে জলপাইগুড়িবাসী কি বলছেন শুনুন।
এই লিঙ্ক সমস্যা, মানে আধার লিঙ্ক, ব্যাংকের লিঙ্ক, আধার লিঙ্ক, এরকম করতে করতে লোকের একটা হয়রানির শিকার হবে। তা কেন্দ্রীয় সরকার এরকম বারবার লিঙ্ক করতে করতে বয়স্ক মানুষের লাইনে দাঁড়াবে। এমনি আধার কার্ড তুলতে যায় লাইন, এখনই আমি দেখে আসলাম পোস্ট অফিসে দীর্ঘ লাইন। এইভাবে মানুষের সমস্যা করে তো আমার মনে হয় না ঠিক হবে,
অসুবিধা হবে।
আর খুবই অসুবিধা হবে।
আপনার নাম?
দেবাশিস ঘোষ।
কিন্তু রেশনের সাবসিডি বলছে ঢুকবে, এটা এইভাবে অ্যাকাউন্ট দিতে হবে।
হ্যাঁ, সাবসিডি যেটা মানে এখন পাচ্ছে সেটা মানে সেইভাবে পেলে তো আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। সেই লিঙ্ক করার সমস্যা বিশাল সমস্যা।
কি নাম?
দেবাশিস ঘোষ, জলপাইগুড়ি।
কোথায় বাড়ি? কি করেন?
আমি কোর্টে কাজ করি।
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।
সমস্ত জায়গায় এখানে আধার কার্ডের সাথে ব্যাংকে অলরেডি লিঙ্ক আছে। এবার যদি আবার সেটা আবার নতুন করে আবার রেশন কার্ডের সাথে লিঙ্ক করতে হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের তো হয়রানির শিকার হতে হবে অবশ্যই। গ্রাহকদের যারা আছে তাদেরকে আবার ব্যাংকে দৌড়াতে হবে, সেই ডকুমেন্ট সমস্ত আপ টু ডেট করতে হবে। কোনটার সাথে সবই সাথে সবকিছু লিঙ্ক যেহেতু আছে, একদিকে সুবিধাও আছে, একদিকে অসুবিধাও আছে। যে মানে আমরা যখন কোনো কিছু কিনবো বা নিবো, সেক্ষেত্রে হয়তো কিছু লিমিটেশন থাকতে পারে। হ্যাঁ, সেই লিমিটেশনের মধ্যে যে আমাদের এই এতটুকু পাবো বা কি পাবো, এটার দিক থেকে যেরকম একটু অসুবিধাও হতে পারে, আবার কিছু সুবিধাও থাকতে পারে যেরকম।
কিন্তু এখন তো এই যে লিঙ্কের ক্ষেত্রে কি হয়রানি হতে পারে ব্যাংকের?
এই একদম একদম একদমই তাই। আমাদের সমস্ত সবাই সব কাজকর্মের মধ্যে অলরেডি আমরা ব্যস্ত, ব্যস্ততার মধ্যে আমরা চলছি। তার মাঝখানে যদি নতুন করে এরকম ভাবে আবার নতুন করে নিয়ম চালু হয়, সেক্ষেত্রে আমাদের সত্যি হয়রানির শিকার হতে হবে। এটা এর জন্য আমি কি বলবো আর আমি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মালাকার, জলপাইগুড়ি।
কোথায় বাড়ি?
রেশনের সাথে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, কিন্তু এটা কেন এটা বুঝতে পারছি না। তবে হলে ভালোই হবে, খারাপ না। তাহলে সরাসরি সরাসরি যে ভর্তুকিটা দেয় সেটা তো আপনার অনলাইন মানে ব্যাংকে চলে যাবে।
কেন এই যে এখন যে আপনার লিঙ্ক করাতে যে হয়রানি, সেটা কি মনে হচ্ছে লিঙ্ক করানোর যে একটা ব্যাংকে বা আধার কার্ডে যেমন সময় লাইন দিয়ে বা ব্যাংকে যে এই এক সময় মানুষের হয়রানির শিকার হয়েছিল,
আর কিছুটা তো হয়রানি হবেই, কিছুটা তো হয়রানি হবেই।
সেরকম
বলতে যেরকম বলতে আপনার, হ্যাঁ, লাইনে দাঁড়াতে হবে।
লাইন দাঁড়িয়ে
তারপরে অনেক লোক কোথায় করবে এখন, মানে লিঙ্কটা কোথায় করবে সেটাও জানবে না। সেটা অবশ্য সংবাদ মাধ্যমে সব ডিটেলস দিলে পরে ভবিষ্যতে।
সময় হয়রানি হবে মানুষের, সময়, টাইম ম্যান মানি।
হ্যাঁ, কিছুটা হবে, হয়রানি তো হবেই, হয়রানি তো হবেই।
হ্যাঁ, লিঙ্ক তো অলরেডি আধার কার্ডে রয়েছে, লিঙ্ক তো করাই আছে অ্যাকাউন্ট দিয়ে, আবার নতুন করে অ্যাকাউন্ট দিতে হবে।
এখন তো প্রতিটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এর সাথে তার লিঙ্ক, তার সাথে এর লিঙ্ক, এই চলেই যাচ্ছে। কারণ কি করা, কিছু করার নেই, গভর্নমেন্ট যেটা সিদ্ধান্ত নেয় সেটা তো মানতেই হবে।
আমার প্রভাস কর্মকার।
হ্যাঁ,
প্রভাস কর্মকার।
আগেই সমস্যা হয়েছিল আধার লিঙ্ক করার সময় রেশন নেওয়ার ক্ষেত্রে, এখন আবার নতুন করে ব্যাংকের লিঙ্ক লাগছে রেশন তোলার জন্য। এটা একটা বড় সমস্যা সবার ক্ষেত্রেই, কারণ অনেক বাড়িতে যারা বয়স্করা আছে তাদের যায় আবার নতুন করে ব্যাংকের লিঙ্ক, রেশন নেওয়ার জন্য আবার ব্যাংকের বইয়ের সঙ্গে লিঙ্ক করতে হবে। এটা একটা বড় সমস্যা। আমার উচিত, আমার বক্তব্য যে একই জিনিসের জন্য বারবার আর কত লিঙ্ক হবে, আধারের সঙ্গে লিঙ্ক হলেই তো হয়ে যেত, আবার ব্যাংকের বইয়ের সঙ্গে এই রেশনের কি সম্পর্ক সেটা আমি বুঝতে পারছি না।
সেখানে কি মনে হয় যে তথ্য নিয়ে একটা চিন্তা থাকবে? তথ্য যেভাবে এখন চলছে চারিদিকে যে অবস্থা, তাতে
না, সে তো ঠিকই আছে, কিন্তু আধার কার্ডই তো মেন। ব্যাংক অ্যাকাউন্ট থেকে আধার কার্ডটাই আমরা মনে করি ভারতবর্ষের সব থেকে সর্বশেষ হচ্ছে আধার কার্ড, তো সেটার লিঙ্ক হয়ে আছে। আর আবার নতুন করে আবার ব্যাংকের বইয়ের সঙ্গে রেশন তোলার লিঙ্ক, এটা মনে হয় না যে একটা ভালো দিক, এটা একটা সমস্যা সবার ক্ষেত্রেই একটা বড় সমস্যা হবে হয়তো। আশা করি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব রানা। নাম বাসুদেব রানা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি এখানে নেতাজি পাড়া।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.